ওয়েট করেন, আমরা নামাজটা পড়ে আসি।
আরে বাকওয়াস মিয়া, যান তো যান ভাই যান।
কি বুঝলাম না,
আমার এখন তারা হ্যাঁ মাস কান্ডিয়া করেছে, মাস নামাজ পড়তে বাবা দরকার আছে।
দরকার নাই, আর ওই খোলা আছে ভাই, ওইদিকে যাবো
যাক সমস্যা না, অভাব নাই, ইট খোলার যদি দরকার নেই বাদ দে।
জায়গা।
বন্ধু, এখন ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে।
হ্যাঁ দেখলাম সবাই ভালো মতো কাজ করতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
এভাবে কাজ করলে আমাদের অনেক লাভ হবে, আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাতে আমাদের ব্যবসা বাণিজ্য আরো উন্নত করার তৌফিক
বস,
হ্যাঁ
দান করে।
আমার কিছু কথা ছিল।
কি কথা বলো?
বস, এই মাসে তো আমার একটু আর্থিক সমস্যা হয়ে গেছে, যদি বেতনটা দিতেন তাহলে ভালো হইতো আর কি।
এই মাসের ধর 10 দিন বাকি আছে। আচ্ছা তোমাকে আমি এই মাসের বেতনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা নাও বেতনটা,
বস, আপনার মতন মানুষই হয় না।
আর যাও, সমস্যা নেই। এই যে ভাই, যে এখানে রেটগুলো যদি আমরা এখান থেকে সরাই ফেলি তাহলে আমাদের এখানে অনেক একটা জায়গা হয়ে যাবে, বড় জায়গা, বুঝছেন?
আর এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালোই দেখা যাইতেছে
হ্যাঁ হ্যাঁ জায়গাটা বাড়াই দেন।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
অবস্থা ভাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক ভাই, এখন আছেন তাহলে ভালোই? হ্যাঁ আচ্ছা, ইট খোলার কি কি অবস্থা, আপনার বিজনেস কেমন চলে?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, চলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলে।
আইছিলাম একটা কাজে। আচ্ছা দাঁড়ান, এই বান্ডা দে ধর। এখন কথা হইতাছে যে ইট কি আমার দরকার আছিল, কিছু ইট দরকার আছিল। এখন ইট কত কইরা?
ইট তোমার জন্য ইট 12 টাকা করে পিস আর কি।
কি কন ভাই, আমি 2 দিন আগে নিলাম 10 টাকা করে, আপনি এখন 12 টাকা করে কইতাছেন মিয়া, কি বুঝলাম না কাহিনী, কি অবস্থা?
ভাই। এখন তো সব কিছুর দাম রেট বাড়া, এখন ওইটা বুঝতে হইব, ওইটা নিয়ে মেনটেন করতে হয় আমাদের।
আজান দিয়ে ফেলছে।
আরে সমস্যা নাই, 12 টাকা কইছেন তো সমস্যা নাই। আপনি ভাই কারণ মিয়া শোনেন আমার কথাটা শোনেন, 10 টাকা দিলাম হইলে ভাবছিলাম থাক সমস্যা নাই, আপনি ভাই ব্রাদার মানুষ, আপনার লগে আমার কাবজেব করার দরকার নাই, ঠিক আছে 12 টাকা করে দেবো।
আচ্ছা ভাই আজান দিয়ে ফেলছে।
এখন আমার এক গাড়ি ইট দেন।
আচ্ছা দাঁড়ান, আজান দিয়ে ফেলছে, আমরা নামাজটা পড়ে আসি, তারপরে ইটটা নেন।
পরে দিয়েন ভাই, আমার ইমার্জেন্সি হয়েছে, দেন আমার বাজে কটা প্রচুর সময় গেছে, আমি বাইক নিয়েছি ভাই, আমার সময় কম, আমি একটু তাড়াতাড়ি দিয়ে দেন কষ্ট করে।
আঙ্গ ভাই সময় নাই, ইমার্জেন্সি যাইতে হয়।
না ভাই একটু ওয়েট করেন, অথবা আপনার নামাজটা চলেন, অথবা ওয়েট করেন, আমার নামাজটা পড়ে আসি।
আরে বাকওয়াস মিয়া, যান চলো যান ভাই যান।
কি বুঝলাম না,
আমার এখন তারা হ্যাঁ মাস খান্ডিয়া করেছে, মাস নামাজ পড়তে বাবা দরকার আছে, যাক সমস্যা না, অভাব নাই, ইট খোলার যদি দরকার নেই বাদ দে।
দরকার নাই। আর ওই ইট খোলা আছে ভাই, ওইদিকে যাবো চলেন জায়গা।
এ ভাই আর নতুন ইট বানাতে হবে, কারণ ব্যবসার মোটামুটি এখন উন্নতি হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এখন যেহেতু চলতেছি আমরা আরো গোডাউন আরো মাল নিয়ে বেশি করে একসাথে জায়গা,
হ্যাঁ আমাদের জায়গা যেহেতু পরিমাণ আছে।
আসসালামু আলাইকুম
হ্যাঁ
জি
ভাই, কেমন আছেন?
যেই জায়গা আছে।
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছি।
ভাই আমাকে এক গাড়ি ইট লাগতো ভালো।
হ্যাঁ ইট ভালো ইট দেওয়া যাবে, সমস্যা নাই।
ভাই ইটের দাম কত?
ইটের দাম এখন 10 টাকাও আছে, 12 টাকাও আছে পিস। মানে কোনটা নেবেন আপনারা?
ভাই 12 টাকারটাই দিয়েন।
আচ্ছা সমস্যা নেই, 12 টাকাটা আপনি এক গাড়ি দিয়ে দিচ্ছি। এ সাইদ, 12 টাকার ইট এক গাড়ি দিয়ে দাও তো। আজান দিয়ে ফেললো? আচ্ছা ভাই আজান তো দিয়ে ফেলছে, চলো নামাজটা পরে আমরা এই ব্যাপারে কথা বলি,
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা ভাই।
চলেন।
চলেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই, খারাপ না। কই থেকে এলেন?
এই তো নামাজ পড়ে আসলাম,
ও সব একই কোম্পানির আছে, যাই হোক। তো এখন কি কই যেতেছেন আর?
এই তো এদিকেই যাচ্ছি, কিন্তু একটা কথা শুনলাম, আপনি নাকি ইট কিনে কি এটা সমস্যা হয়েছে?
আর ভাই কইেন না, কালকে আইছিলাম ইট নেওয়ার লেগে পুরানের থেকে, এখন হ্যাঁ কইতাছে যে আজান দিছে নামাজ পড়তে যাইবো। ভাই আমি তো একজন কর্মরত মানুষ, আমার তো কাজের তাড়া থাকে না। আমি আরে কইছি যে নামাজটা পরে পড়েন, আমার আগে গাড়িটা দিয়ে দেন। হ্যাঁ নামাজের লেগে দৌড়াদৌড়ি শুরু করছে, এই কারণে ভাই জিদ দেখেছি আরেকজন থেকে ইট কিনছি। এখন কিনার পরে ধরা খাইছি, এখন কি করবো আর ভাই, কি স্মরণের কথাবার্তি। যাই হোক এখন আইছিলাম বোরহান ভাইয়ের কাছে আর কি আবার ইট দেখার লেগে। তো আপনার কি নিচ্ছেন নাকি এর কাছ থেকে ইট?
ও এই অবস্থা। ওরাও তো আসছিল বোরহানের কাছ থেকে ইট নেওয়ার জন্য, তো ওদের সময় নাকি নামাজের সময় হয়ে গেছিল, কিন্তু ওরা ধৈর্য ধরছে, নিচে ভালোই পড়ছে।
আচ্ছা
তা আপনার উচিত ছিল বোরহানের কাছ থেকে ইট নেওয়া, যেহেতু একজন নামাজি মানুষ, সে তো আপনাকে কখনো ঠকাবে না। ভাই একটা কথা বলি শোনেন, প্রথম বিষয় হচ্ছে ধৈর্য ধরলে কখনো আল্লাহ ঠকায় না। আপনি ওই দিন অধৈর্য হয়েছিলেন, যার কারণে কিন্তু ঠকছেন। আমি আশা করি আপনি এখান থেকে শিক্ষা নিছেন, ভবিষ্যতে এরকম হবে না। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব, আর তার চেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছেন। আর মুসলমান হওয়ার জন্য আমার প্রথম শর্ত হচ্ছে নামাজ। ভাই সেই জায়গায় আপনি নামাজকেও যে অ্যাভয়েড করছেন না, এই জন্য কিন্তু আপনি ঠকছেন। আমি আশা করব নেক্সট টাইম আপনি আর এই ভুলটা করবেন না। নিজ নামাজি হন, নামাজি ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখেন। কোনো নামাজি ব্যক্তি যদি নামাজের লেবাস ধরে আপনাকে যদি ঠকায়, তো এটার জন্য সে আল্লাহর কাছে পানিশমেন্ট পাবে, কিন্তু আপনি কিন্তু আপনার পুরো নেকিটা পাবেন।
না ভাই, আসলে আপনি এটাও ঠিক বলছেন যে আমার উচিত ছিল যে হ্যাঁ সাথে নামাজ পড়তে যাওয়া। যতই হোক আমি তো একজন মুসলমানের ছেলে, আমার দায়িত্ব ছিল। কিন্তু আসলে ভাই পড়ি না তো নামাজ ঠিকঠাক মতো, বা আসলে কি কি কমু আপনারে, কিন্তু আপনি আমার চোখগুলো খুলে দিয়েছেন ভাই। আসলে দরকার নামাজ পড়া দরকার, প্রত্যেকটা মুসলমানেরই নামাজ পড়া দরকার। যাক, আপনার অনেক বেশি ধন্যবাদ যে আপনি আসলে আমার চোখগুলো খুলে দিয়েছেন। ইনশাল্লাহ ভাই আজকে থেকে আমি ট্রাই করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, বা নামাজের সময় হইলে অন্যান্য কোনো কাজ থেকে বিরত থাকার। অন্তত নামাজটারে প্রথমে প্রায়োরিটি দেওয়া দরকার। আমি অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম। যাই হোক ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।